ছোট্ট বাচ্চা স্যামকে অপহরণ করা হয়েছিল, তবে সে কোনো রকমে অপহরণকারী থেকে পালাতে সক্ষম হয়েছিল। সে খুব ভয় পেয়ে যায় এবং অপহরণের বিষয়ে কারোর সাথে কথা বলে না। গোয়েন্দা মেহুল তার কাছে থেকে কিছু তথ্য বের করার চেষ্টা করলেও শ্যাম কোনো উত্তর দেয়নি। পরিবর্তে শ্যাম মেহুলকে অপহরণ করার সময় তার তৈরি একটি চিত্র দেখিয়েছিল। মেহুল খুব ভালো করে চিত্রটি দেখে তিনজন ব্যক্তিকে সন্দেহ করে। তারপর মেহুল তিনজনকে ডেকে এক এক করে জিজ্ঞাসা করতে লাগলো। প্রথমে দাসীকে জিজ্ঞাসা করলো। দাসী বলল,
আমি তো বাইরে সবজি তুলতে গিয়েছিলাম।
তারপর চিত্রশিল্পীকে জিজ্ঞাসা করলো। চিত্রশিল্পী বলল,
আমি তো পিছনের ঘরে পেন্টিং করছিলাম।
তারপর গেটম্যানকে জিজ্ঞেস করলো। গেটম্যান বলল,
আমি তো গেটের বাইরে ছিলাম।
তো বন্ধুরা, এই তিনজনের মধ্যে কে স্যামকে অপহরণ করার চেষ্টা করেছিল? দাসী, চিত্রশিল্পী না গেটম্যান? আপনাদের জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।